হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো, আমরাও ভালো আছি। দেখতে পাচ্ছ এক ঝুড়ি পুঁইশাক নিয়ে হাজির হয়েছি। না না, আমি নয় বন্ধুরা, আমার মা এক ঝুড়ি পুঁইশাক নিয়ে হাজির হয়েছে। তোমরা দেখতেই পাচ্ছ, তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। আর কত বড় একটা মিঠা কুমড়ো মা দেখানোর চেষ্টা করছে। এই যে বন্ধুরা, সাইজটা দেখতে পাচ্ছ, ভীষণ বড় কুমড়ো, আর দেখতে কত সুন্দর লাগছে, তাই না বন্ধুরা? এরপরে মা সবজিগুলো কাটা আরম্ভ করে দিয়েছে। তোমরা আজকে রেসিপিটা বুঝতেই পারছো কি হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আজকে হলো পুঁইশাক মা রান্না করবে এই মিঠা কুমড়ো দিয়ে। তো চলো দেখতে থাকো। তো বন্ধুরা, সব কুমড়োটা কিন্তু মা পুঁইশাকে দেবে না, অর্ধেকটা দেবে আর অর্ধেকটা রেখে দেবে। কত কচি কচি পুঁইশাক, ফ্রেশ, তাই না বন্ধুরা? তো দেখতে পাচ্ছ মা এবার কুমড়োটা কাটা আরম্ভ করে দিয়েছে। তো বন্ধুরা, কুমড়োর সাইজটা তোমরা দেখতেই পাচ্ছ, কারণ মা ছোট ছোটোভাবে কুমড়োগুলো কেটে নিচ্ছে। কারণ বন্ধুরা, পুঁই শাকের সঙ্গে ছোট ছোট করে কুমড়ো কাটলে ভালোভাবে পুঁই শাকটা মিশে যায় আর খেতেও কিন্তু সুস্বাদু হয়। তোমরা চাইলেও এই জায়গায় কিন্তু কুমড়োর সাইজটা বড় করে নিতে পারো, যা যেভাবে সুবিধা হবে। তো তোমাদের সাথে কথা বলতে বলতে মার কিন্তু আলু আর কুমড়ো কাটা কমপ্লিট হয়ে গেল। এরপরে মা কিন্তু পুঁই শাক কেটে নিচ্ছে। তো পুঁই শাকগুলো তোমাদের তো আগেই বলেছি কত কচি কচি ডাঁটা আর কত কচি শাকটা বন্ধুরা, সেটা তোমরা দেখতে পাচ্ছ। মা শাকগুলোও দিয়ে নিচ্ছে আর ডাঁটাগুলো মাঝখান থেকে চিড়ে দিচ্ছে, তোমরা সেটা দেখতেই পাচ্ছ বন্ধুরা। তো বন্ধুরা, পুঁই শাক খেতে তোমরা কারা কারা পছন্দ করো কমেন্টে কিন্তু অবশ্যই জানাবে। তো বন্ধুরা, আমারও কিন্তু বেশ ভালো লাগে চচ্চড়ি খেতে, বিশেষ করে পুঁই শাক আর ডাঁটা চচ্চড়িও ভালো লাগে। তো বন্ধুরা, আজকে মা কিন্তু নিরামিষ পদ্ধতিতে পুঁই শাক রান্না হবে, সব কিছু তোমাদের সাথে শেয়ার করব, তো সাথে থেকো বন্ধুরা। এরপরে মা বাটিতে কিছুটা বেসন নিয়ে তাতে লবণ হলুদ দিয়ে ভালোভাবে মেখে তাতে ছোট ছোট করে বড়া করে নিচ্ছে। কারণ বন্ধুরা, এই বড়া ভেজে মা কিন্তু এই পুঁই শাকের মধ্যে দেবে। তোমরা যদি বাড়িতে এই সেম পদ্ধতিতে পুঁই শাক বানাও, আশা করছি তোমাদেরও ভালো লাগবে খেতে। তো বন্ধুরা, মার কিন্তু বড়া ভাজা কমপ্লিট হয়ে গিয়েছে। এরপরে কড়াইতে পাঁচফোড়ন দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে পুঁই শাকগুলো কিন্তু সেই পাঁচফোড়নের মধ্যে দিয়ে দিয়েছে, সেটা তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা। এরপরে মা আন্দাজ মতন নুন, আন্দাজ মতন হলুদ দিয়ে নিচ্ছে। এবার এটাকে ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছে বন্ধুরা।
বন্ধুরা, নাড়াচাড়া করে মা কিন্তু একটা ঢাকনা চাপা দিয়ে দিয়েছে, আর মা বলছে 5 মিনিট পর এইটা দারুণভাবে সেদ্ধ হয়ে যাবে। তো সত্যিই বন্ধুরা দেখতেই পাচ্ছ একটা অপূর্ব কালারও এসেছে, আর ভাজা বড়িগুলো এর মধ্যে মিশিয়ে দিয়েছে। তো বন্ধুরা, মায়ের হাতে এই নিরামিষ পুঁইশাক রেসিপিটা কেমন লাগছে কমেন্টে কিন্তু অবশ্যই জানাবে। তো চলো টাটা, আবার নেক্সট ব্লগে দেখা হবে।